সাধারণহিত ভিউয়ার্স স্বামী কি বলবে আর কি সিদ্ধান্ত নিবে সবটা জানবেন এই পর্বে অভয় সামনে গিয়ে দাঁড়ালাম এতগুলো দিন পর ও আমাকে দেখেছে কি বলবে মনের মধ্যে হাজারো প্রশ্ন কিছু বলবেন অনেক দিন তো হই বাড়িতে আছো আমি মালিহাকে বিয়ে করার পর তোমার বাবামা তোমাকে নিয়ে যেতে আসলেও তুমি যাওনি জানে না কিসের আশায় কিসের দানে তবে আজ আমি তোমায় একটা অনুরোধ করব রাখবে জি বলুন তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও প্লিজ কি বলছেন আপনি মালিহা তোমাকে সহ্য করতে পারে না তোমাকে দেখলে নাকি মালিহার দম বন্ধ হয়ে আসে আর মালিহার কষ্টে শুইতে পারি না পারব না শুইতে তুমি চলে যাও হাত জোর করে বলছি আপনি যেমন আপনার স্ত্রীর কষ্ট সইতে পারেন না আমিও তেমনি আপনার কষ্ট সইতে পারি না আমি চলে যাব কথা দিচ্ছি আপনি এভাবে করবেন না আমি চলে যাচ্ছি আর আর করে আপনারা যেন হন অনেক একটা কথা যদি আসে আপনি নিজেকে এক অনুভব করছেন তবে আমাকে মনে করবেন আমি আপনার পাশে চিরদিন আছি থাকবো আসি বলেই চলে আসি রুম থেকে চাইনি মৃত্যুর আগেই বাড়ি ছেড়ে যেতে কিন্তু আজ আমার স্বামীর আদেশ আমি যেন এই বাড়ি ছেড়ে চলে যাই তাই আমায় যেতে হচ্ছে খুব মিস করব এই বাড়ি এই ঘরেই বারান্দা ফুটো তো ফুলগুলো যে চারাগুলো আমি নিজে হাতে লাগিয়েছি আর এই বাড়ির মানুষগুলোকে শাশুড়িমা আমাকে কিছুতেই যেতে দিবেন না শ্বশুর বাবা ফোন করে বারবার বলেছেন থেকে যেতে কিন্তু আমার যে থাকার কোনো পথ নেই অভয় সব পথ বন্ধ করে দিয়েছে আমি অবশেষে বের হয়ে গেলাম এত দিনের এই সংসার ছেড়ে দিন কেটে যাচ্ছে কিন্তু থামছে না আমার চোখের পানি আমি বাকি জীবনটা অভয় স্মৃতি বুকে নিয়ে কাটিয়ে দিব আর হঠাৎ করে আজ মাথা ঘুরে পড়ে যাই বাড়িতে তাড়াতাড়ি করে আব্বু এসে আমাকে ধরে ডাক্তারের কাছে নিয়ে আসে ডাক্তার রিপোর্ট হাতে নিয়ে এসে বসে বাবাকে বলল আপনি নানু হতে চলেছেন মধু মা হতে যাচ্ছে কথাটা শুনে আব্বু আর আমি খুশি হব কি আমাদের মুখটা মলিন হয়ে গেল কি হচ্ছে আমাদের সাথে কিছুই বুঝতে পারছি না অভয় তার জীবন থেকে আমাকে বের করে দিল আর এখন অভয়ের অংশ আমার গর্ভে কি করব এখন আমি আব্বু আমাকে বলল বাচ্চাটা নষ্ট করে ফেলমা না বাবা এমনটা বলো না আমাকে প্রত্যাখ্যান করলে কি হবে আমি ওর সন্তান আমাদের সন্তানকে পৃথিবীর আলো দেখাবো হ্যাঁ তুই যাই বলিস আমি নানু ডাকটা তো অন্তত শুনতে পাবো আমরা অবশেষে বাড়ি চলে আসি আমি মোবাইলটা হাতে নিয়েছি আমার শাশুড়ি মাকে সুখবরটা জানাতে আমি ফোন দেবার আগেই আমার ফোনে কল চলে আসলো মা এই কল দিয়েছেন রিসিভ করে মাত্রই বলবো মা আর তখনই ওপাস থেকে কান্নাজড়িত কণ্ঠ ভেসে আসলো মধুরে অভয়ের অবস্থা খুব খারাপ অভয় অ্যাক্সিডেন্ট করেছে এখন আমরা হসপিটালে মোবাইলটা আমার হাত থেকে পড়ে যায় আব্বু তাড়াতাড়ি এসে মোবাইলটা তুলে কানে নিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে বিয়াই মা উত্তর দেন অভয় অ্যাক্সিডেন্ট করেছে বিয়াই অফিসে যাবার পথে আমার অভয়ের অবস্থা খুব খারাপ আমরা এখন হসপিটালে আছি আপনি কোনো চিন্তা করবেন না বা অভয়ের কিচ্ছু হবে না আমরা এক্ষুনি আসছি মায়ের পাশ থেকে মালিহা চিৎকার দিয়ে বলল এই অপয়া মধু যেন আমার স্বামীকে দেখতে না আসে না হলে আমি কিন্তু ঘটনা ঘটিয়ে ফেলব ওর অভিশাপে আজ আমার অভয়ের এই অবস্থা বাবা ফোন রেখে দেয় আমাকে বলে চল তাড়াতাড়ি হসপিটালে তুমি যাও বাবা আমি যাব না কি বলিস তুই অভয়ের এই অবস্থা আর তুই যাবে না না যাব না তুমি চাও আমি বাসায় আছি আব্বু ঠিক আছে বলে অভয়কে দেখতে চলে গেল আমি একটা জায়নামাজ নিয়ে বসে পড়লাম মোনাজাতে আমি বিশ্বাস করি আমার আল্লাহ আমাকে খালি হাতে ফেরাবেন না আমি মোনাজাত করে করে দোয়া করছি প্রায় দু ঘন্টা পর বাবার ফোন আসলো আমি অভয়ের জন্য দোয়া করে যাচ্ছি আমার আল্লাহর কাছে কি অবস্থা বাবা এখন অভয়ের ও ঠিক আছে তো প্লিজ বলো অভয় এখন বিপদ মুক্ত মা ডাক্তার বলেছে অভয়ের কোনো চিন্তা নেই কিন্তু কিন্তু কি বাবা বলো আমাকে চুপ করে থেকো না প্লিজ বাবা বলো অ্যাক্সিডেন্টের আঘাতের ফলে অভয় বাবা হবার ক্ষমতা হারিয়ে ফেলেছে ও আর কোনোদিন বাবা হতে পারবে না এটুকুর জন্য প্রাণটা বেঁচে গেছে রে মা কি বলছো তুমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া অভয় যে বেঁচে আছে তোর শাশুড়ি মেয়ে এসেছে আমি এখন ডাকছি আচ্ছা বাবা কোনো চিন্তা করবেন না বাবা সব ঠিক হয়ে যাবে অভয়ের যে কিছু হয়নি এটাই তো আল্লাহর কাছে শুক্রিয়া শাশুড়ি মায়ের সাথে সবসময় কথা বলি কিন্তু অভয়কে দেখতে যেতে পারিনি মালিহার ভয়ে এভাবে কেটে গেল একটা মাস অভয়র সন্তান আমার গর্ভে বেড়ে উঠছে। অভয়ও এখন অনেকটা সুস্থ। আমি মাকে ফোন দিলাম। রিসেপ করতেই বললাম, মা আপনি দাদু হতে চলেছেন। মা সেকি কান্না। জিজ্ঞাসা করলাম, আপনি খুশি হননি মা? কান্না করছেন কেন? মা চোখ মুছে হেসে বলল, তুই আমাকে কতটা সুখী করে দিলি, আমি তা তোকে বোঝাতে পারবো না রে মা। আর এটা খুশির কান্না। মা অভয়কে কিছু জানাবেন না। ঠিক আছে। মা মালিহা কেমন আছে? মালিহার আচরাচরণেও বেশ পরিবর্তন এসেছে। অভয়কে এখন সে পাত্তাই দেয় না। তারা আর বিষয় নিয়ে কথা বলে। মালিহা? হ্যাঁ বল। তুমি আমার কাছ থেকে এত দূরে দূরে থাকো কেন? কাছে এসে বসো একটু। কাছে এসে কি হবে আর কাছে এসে কি হবে মানে? প্লিজ এত কথা বলো না তো ভালো লাগছে না এসব। জানি না মালিহা কেন এমন করছে। হয়তো এসব আমি অসুস্থ বলে। সব নিয়তি। রাত 12টা। কি হচ্ছে অভয়? হাতছাড়ো। ঘুমো। রাত হয়েছে। তুমি এমন করছো কেন আমার সাথে? কেন দূরে দূরে থাকছো? তাহলে কি করব? হ্যাঁ, তোমার কোলে বসে থাকব। কি চাও তুমি? কেন করছো এমন? তুমি চেয়েছো আমি মধুকে বাসা থেকে বের করে দেই। দিয়েছি। তুমি বলেছো তুমি রান্না-বান্না করতে পারবে না। কাজের লোককে বলে দিয়েছি। ওরাই রান্না করে। সবই তো তোমার ইচ্ছে অনুযায়ী হচ্ছে। তবে এখন কি। চাও তুমি মুক্তি চাই মানে মানে আমি মুক্তি চাই ডিভোর্স চাই আমি মাথা ঠিক আছে তোমার কি বলছো তুমি জানো তো ভেবে চিনতে বলছো তো হ্যাঁ আমি ভেবে চিনতেই বলছি আমি তোমার সাথে এক ছাদের নিচে থেকে আমার জীবনটা নষ্ট করতে চাই না আমার সাথে থাকলে তোমার জীবন নষ্ট হবে হ্যাঁ হবেই তো কি দিতে পারবে তুমি আমায় তোমার কাছ থেকে আমি কিবার আশা করতে পারি পারবে আমাকে সন্তান দিতে তুমি পারবে আমাকে মা ডাক শোনাতে পারবে না মালিহা চুপ একদম চুপ তুমি কোনো দিন বাবা হতে পারবে না অ্যাক্সিডেন্টের সাথে সাথে তুমি এই ক্ষমতা হারিয়েছ আর আমি তোমার মতো একজন অক্ষম পুরুষের সাথে সারা জীবন কাটাতে পারবো না তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর তোমার সাথে থাকবো না কাল সকালে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব প্লিজ মালিহা আমাকে এত বড় শাস্তি দিও না তুমি সরি আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না সকালে উঠে মালিহা চলে যাবে অভয়ে সে বলল সত্যি তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ প্লিজ আমাকে একা করে দিয়ে চলে যেও না ভালোবাসা হুম যেই ভালোবাসা আমাকে সন্তান দিতে পারবে না দরকার নেই আমার অমন ভালোবাসা তুমি থাকো তোমার ভালোবাসা নিয়ে আমি কয়েকদিন পরে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব বৌমা দাঁড়াও যেও না প্লিজ আমাকে আটকাবেন না না হলে আমি খারাপ আচরণ করতে বাধ্য হব ওকে যেতে দাও মা যেতে দাও সব আমার পাপের ফল যার শাস্তি আমাকেই ভোগ করতে হবে মালিহা অভয়কে ফেলে চলে যায় দেখেছি সভয় এই ছিল তোর মালিহার ভালোবাসা তোর মালিহা একটা স্বার্থপর মেয়ে যে কিনা মায়া মমতা ভালোবাসার সম্পর্ক বোঝে না বোঝে শুধু নিজের স্বার্থ আর আমার মধু যাকে আমি আর কিচ্ছু বলতে চাই না মালিহার কি দোষ সবাই তো চাই মা হতে সব মেয়েরই তো স্বপ্ন থাকে মা হবার আমি পারবো না আমার স্বপ্ন পূরণ করতে পারবো না আমি কোনো দিন বাবা হতে সব আমার পাপের ফল আমি মধুর সাথে অনেক বড় অন্যায় করেছি যার শাস্তি আল্লাহ আমাকে দিচ্ছেন কাঁদিস না বাবা কে বলেছে তুই বাবা হতে পারবি না তুই বাবা হবি আর আমিও দাদু হব মিথ্যে স্বপ্ন দেখো না মাগো মুখ তো লব হয় মাথা উঁচু কর কান্না বন্ধ কর শোনা আমার কথা তুই বাবা হতে চলেছিস রে আর আমি দাদু আমাদের মধু মা হতে চলেছে কি বলছো তুমি মা হ্যাঁ রে তুই অসুস্থ ছিলি বলে তোকে জানাইনি কি বলো মা মা তুমি চলো আমি এক্ষুনি মধুকে আনতে যাবো চলো মা চলো হাত অভয় আমি যেতে পারবো না পারবো না যেতে আমি মধুকে আনতে কোন মুখ নিয়ে যাবো আমি পারবো না আমি যেতে ঠিক আছে আমি একাই যাচ্ছি আমি যাচ্ছি আমার মধুকে আনতে আমি একাই যাচ্ছি এই বলে অভয় মধুকে ফিরিয়ে আনতে বাসা থেকে রওনা দিল আর এখানে আমাদের গল্পের দ্বিতীয় পর্ব শেষ হয় সম্মানিত ভিউয়ার্স অভয় কি পারবে মধুকে ফিরিয়ে আনতে নাকি মধু নিজের মতো জীবন কাটাবে এই গল্পের শেষটা জানতে কমেন্ট করুন পরের পর্বের জন্য গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসিম রাজু চিত্রগ্রহণ তানজিল ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে don't know about